আজকে একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। জুলাই ঘোষণাপত্র পাঠ করার সময় তিনি যে কথাটা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর উপর ভরসা নিয়ে তিনি পাঠ করা শুরু করেছেন। প্রত্যেকটা মুসলমানের তো আল্লাহর উপর ভরসা রেখে যে কোনো কাজ করতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাই করেছেন। এটা মুসলমানদের জন্য আমাদের একটা আনন্দের বিষয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা আল্লাহর উপর আস্থা রেখে, ভরসা রেখে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করলেন। এই রকম যদি আপনার প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা বড় বড় দায়িত্বশীল যদি এরকম করত, এটা আমাদের জন্য সুখের বিষয়, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বিগত দিনগুলোতে স্বৈরাচারের বিরুদ্ধে ডক্টর ইউনূস বড় ভূমিকা পালন করেছে, কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক, এই স্লোগানে আমার দেশের ছাত্র যুবকেরা তাজা রক্ত ঢেলে আপনার শাহাদতের পেয়ালা পান করলো, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আবু সাইদ জীবন দিল, মুগ্ধ জীবন দিল, তালহা জীবন দিল, স্বৈরাচার মুক্ত হলো, বাংলাদেশে শান্তির বাতাস বইল। এই শান্তির বাতাস যদি আমরা ধরে রাখতে চাই, আমরা যদি শান্তির বাতাস যদি ধরে রাখতে চাই, তাহলে আগামী দিনগুলোতে আমাদের ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের বাক্সতে আমাদের সমর্থন দিতে হবে, ইসলামের বাক্সতে ভোট দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যদি এটা করতে পারি তাহলে সামনে শান্তি আর শান্তি বর্ষিত হবে, কোনো অশান্তি থাকবে না, কোনো স্বৈরাচার আর আসবে না, কথা বলেন ঠিক কিনা? স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আপনার শান্তি শৃঙ্খলা ভাবে চলবে যদি স্বৈরাচার না আসে, আর স্বৈরাচার আসবে না যদি ইসলামী হুকুম ব্যবস্থা চালু হয়ে যায়। এই জন্য ইসলামী হুকুম ব্যবস্থা চালু করতে হবে, আমাদের সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আর যদি আমরা এই কাজ করতে পারি তাহলে স্বৈরাচার দূর হয়ে যাবে, স্বৈরাচার নিপাত হয়ে যাবে। কোনোদিন বাংলাদেশে ওই স্বৈরাচার এসে আপনার সবার মাথার উপর বসতে পারবে না।
যদি আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হই তাহলে আমরা নিরাপদে বসবাস করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আপনার এই দীর্ঘ লং টাইম 17টি বছর আলেম ওলামার উপর নির্যাতন, স্টিম রোলার চাপিয়েছে, আলেম ওলামাকে জেলখানায় বন্দি করেছে, আলেম ওলামাকে ফাঁসির কাস্টে নিয়ে ফাঁসি দিয়েছে। শুধু তাই নয়, কত মানুষ দিনদার মমিন মুত্তাকি ঘরে ঘুমাতে পারে নাই, পরিবারের সঙ্গে সময় দিতে পারে নাই এই স্বৈরাচারের জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার যদি বাংলাদেশে অশান্তি যদি বীজ বপন করতে চান, তাহলে স্বৈরাচার যদি আবার আনেন তাহলে অশান্তির বীজ বপন করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নব্য ফ্যাসিস্ট আমরা পছন্দ করব না, আমরা এদেরকে সিলেক্ট করব না, নির্বাচনে ভোটও দেব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সামনের দেশ, আগামীর দেশ যদি শান্তির করতে চান, আগামী দিন যদি আপনি শান্তিতে ঘুমাতে চান, আপনার সন্তানের যদি নিরাপত্তা কামনা করেন, আপনার মেয়ের যদি নিরাপত্তা কামনা করেন, আপনার যদি নিরাপত্তা চান, নিরাপত্তা কামনা করেন, মুসলমান ও বাঙালি মুসলমান শুনে নাও, শুনে নাও, তাহলে ইসলামের শাসন ব্যবস্থার কোনো বিকল্প আর কিছু থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামী শাসন আপনার নিরাপত্তা দিবে, আপনার রাষ্ট্রীয় নিরাপত্তা পাবেন, আপনি সামাজিক নিরাপত্তা পাবেন, আপনি পারিবারিক নিরাপত্তা পাবেন। শুধু মুসলমান নয়, মুসলমান নয়, ইসলামী হুকুম ব্যবস্থা কায়েম হলে একজন বেধর্মীও নিরাপদে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সামনের দিনগুলোতে ফ্যাসিস্ট মুক্ত যদি আমরা করতে চাই, স্বৈরাচারী মুক্ত যদি করতে চাই, তাহলে ইসলামী হুকুমতের বিকল্প কোনো রাস্তা নেই।